দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
খুব মারছে, এই দাঁড়াত মেরে
অবস্থায়, এই মুমূর্ষু অবস্থায় শিক্ষককে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। কি হয়েছে ওনার?
ভাই, পুলিশ মারছে, শিক্ষক, খুব লাঠি চার্জ করছে পুলিশ।
এখানে বাড়ি মারছে, বয়স্ক মানুষ তো, এই জন্য সে আরো অসুস্থ হয়ে পড়ছে বেশি। এইখানে দুইটা বাড়ি পড়ছে, তার মাথায় একটা বাড়ি পড়ছে, এই জন্য সে দাঁড়া মেরুদণ্ড করতে পারতেছে না। পিজি হাসপাতাল নিয়ে যায়, পিজি হাসপাতাল।
দর্শক, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, একে একে যারা আসলে এই শিক্ষকরা পুলিশের লাঠিঘাতে যারা এখানে আহত হয়েছেন, একে একে দেখতে পাচ্ছেন রিকশায় করে তাদের ঢাকা মেডিকেল, পিজি হাসপাতাল, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে শিক্ষকরা এসেছিলেন তাদের মাদ্রাসার জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন মুখে তাদের যাত্রা, সেই যাত্রায় পুলিশ তাদের বাধা দেয় এবং এক পর্যায়ে আসলে পুলিশ তাদের লাঠিচার্জ করে। সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে একে একে এই লাঠিঘাতে যারা আহত হচ্ছেন, তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা যদি আবারও দেখার চেষ্টা করি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একজন, একে একে শিক্ষক যারা আসলে এই আহত হয়েছেন, তাদের একে একে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। যারা যে যেখান থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন, তারা, শিক্ষকরা, তারা কিন্তু এই মুহূর্তে আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। একে একে রিকশায় করে তাদের এই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে তারা যেটি অভিযোগ করছেন যে পুলিশের যে লাঠির আঘাত, সেই লাঠির আঘাতেই তারা বেশ আহত হয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে লাইভটি দেখছেন, দেখতে পাচ্ছেন। কোথায় নিয়ে যাচ্ছেন?
হাসপাতাল, মেডিকেলে।
মেডিকেলে নিয়ে যাচ্ছি, মেডিকেলে।
কি হয়েছে ওনার?
উনি অসুস্থ হয়ে পড়ছে, পুলিশের মাইরে অসুস্থ হয়ে পড়ছে।
দর্শক, আমরা যদি আপনাদের দেখাই যে দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আহত যারা হয়েছেন, অর্থাৎ যারা আহত হয়েছেন, এই তাদের যে দাবি রয়েছে, দাবিতে এসে তাদের যে মিছিল ছিল, সেই মিছিলে তারা আহত হয়েছেন। আমরা এই মুহূর্তে একটু পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
তো আমরা তাদের সাথে অনেকবার কথা বলেছি, বুঝিয়েছি এভাবে গেলে শান্তি শৃঙ্খলা ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকবে। তো অনেক বোঝানোর পর তার প্রতিনিধি পাঠান, প্রতিনিধি গিয়ে কথা বলবে। তো এইভাবে কয়েকদিন তারা দিয়েছিল যে ব্যারিকেড ওই পাশে তারা যাবে না, এপাশে শান্তিপূর্ণ থাকবে। কিন্তু আপনি নিজেরা দেখলেন তারা এসে কিভাবে, যে আমি সামনে ছিলাম, আমি ওসি সাহেব, আমার এসি রোমা সবাই তাকে নিবৃত করার চেষ্টা করেছি। আমাদের ধাক্কা দিয়ে, নিজেও আমাকে ধাক্কা দিয়ে তারা ব্যারিকেড ভেঙে ওইদিকে চলে যায় প্রায় 100 জন লোক। এটা থামানোর জন্য আমরা ওয়াটার তাদের ডিসপার্স করার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা তাদের উপর পানি ছিটিয়েছি।
লাঠি চার্জের আসলে মূল বিষয়টা কি একটু যদি জানান আসলে।
না, লাঠি চার্জ ওইভাবে হয়নি তাদের উপর, মূলত পানি ছিটানো হয়েছে। আর তাদেরকে ডিসপার্স করার জন্য আমরা সাউন্ড গ্রেনেড আমরা নিক্ষেপ করেছি। আর কিছু
তারা অভিযোগ করছে যে তাদের লাঠি চার্জ করার কারণে তারা বেশ আহত হয়েছেন।
না, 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 এটা সম্পূর্ণ মিথ্যা। তারা সবাই সুস্থ আছে। তারা অনেকে দেখলেন সব বয়স্ক, বয়স্ক মানুষ। একটা বয়স্ক মানুষ আপনার প্রেস ক্লাব থেকে এই পর্যন্ত আসলে এমনিতেই অসুস্থ হয়ে যাওয়ার কথা, হ্যাঁ, ওইভাবে ওটাই, তাছাড়া অন্য কোনো কারণ।
কতজন আহত হয়েছে?
Thank you. আহত বয়স্ক মানুষ তারা হেঁটে আসতে আসতে তো অনেকে অসুস্থ হয়ে যাবে না, একদম বয়স
দর্শক, আমরা এখানে
এখন তাদেরকে কোথায় কোথায় ভর্তি করা হয়েছে, কোথায় কোথায় ভর্তি হয়েছে যারা নিয়ে এমনি
70-75 বছর বয়স। হ্যাঁ, তারা বলেন সম্ভবত পিজি হাসপাতালে।
আচ্ছা, আপনার কাছে আরেকটু তথ্য জানতে চাই, তারা যে
মেডিকেলে হয়নি?
না, এটা না, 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 এটা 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 সম্পূর্ণ সত্য না।
আসলে স্মারকলিপি জমা দিতে এসেছিল সেটিকে সেই বিষয়ে কোনো কিছু সিদ্ধান্ত হয়েছে কিনা?
তারা মূলত অতটা পথ একজন 70-75 বছর বয়স, 72 বছর বয়স মানুষ তো আধা কিলোমিটার চললেই তো সে অসুস্থ হয়ে যাবে, মূলত সেইভাবে। তাছাড়া অন্য কোনো
ভাই, একটু জানতে চাই, তারা যে স্মারকলিপি জমা দিতে এসেছিল এটি কি আসলে জমা হয়েছে কিনা বা কেউ গিয়েছে কিনা?
তাদের না, এখনো আমরা চেষ্টা করছি। আমরা বারে বলছি আপনি প্রতিনিধি পাঠান, প্রতিনিধি দেন, তারা বলছে স্যার দিচ্ছি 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 করে করে এখন পর্যন্ত তারা এই প্রতিনিধিগুলোই ম্যানেজ করতে পারলো না। তারা চেষ্টা করছে, তারা হয়তো এখন 5-10 মিনিটের ভিতর দেবে, তারপর তারা কথা বলবে প্রধান উপদেষ্টার মধ্যে কার্যালয়ে।
তাদেরকে নিয়ে কি প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাবেন?
হ্যাঁ, তারা যাবে, তারা যাবে, ঠিক আছে। জাস্ট নামগুলো আমরা নিয়ে,
কতজন যাওয়ার কথা রয়েছে, কি প্রস্তাব দিয়েছেন?
হ্যাঁ,
কতজন যাওয়ার কথা রয়েছে তাদের প্রতিনিধি?
তারা চাচ্ছে 10 জন, এখন কথা বলে কতজন তারা এলাও করে সেভাবে। হ্যাঁ,
তারা বলছে আপনারা নাকি গুলি চালিয়েছেন।
না, গুলির কোনো ঘটনা নেই, গুলির কোনো ঘটনা।
দর্শক, আমরা এখানে কথা বললাম, অর্থাৎ এই যে শাহবাগ থানার যিনি দায়িত্বে আছেন আমরা তার সাথে কথা বললাম এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, এখন পর্যন্ত তারা যেটি বলছেন, অর্থাৎ শিক্ষকরা বলছেন যে প্রায় 50 জনের মতো আহত হয়েছেন এবং তারা যে অভিযোগ করেছেন যে আসলে পুলিশ লাঠিচার্জ করেছে, কিন্তু আমরা